হার্ট অ্যাটাকে মারা গেলেন মুখতার আনসারি। মুখতার আনসারি কেন মারা গেলেন, কীভাবে মারা গেলেন সে আলোচনায় যাচ্ছি না, কিন্তু মুখতার আনসারির মৃত্যুর পর মুখতার আনসারির পরিবার দোষারোপ করছেন এবং শাসক তার নিজস্বভাবে ব্যাখ্যা দিচ্ছেন, সে আলোচনায় যাচ্ছি না। কিন্তু মুখতার আনসারি মৃত্যু নিয়ে কংগ্রেস, সপা, বিএসপি যে পোস্ট করছে তার সহানুভূতিতে সে আলোচনায় পড়ে আসি। এখন প্রশ্ন হচ্ছে, মুখতার আনসারির মতো দুষ্কৃতিকারীদের জীবনের যে নিশ্চয়তা নেই সেটা আন্তর্জাতিক স্তরে কিন্তু স্বাভাবিক। কেননা Saddam Hussein, Osama bin Laden, Al Zawahiri, Qasem Soleimani, Ajmal কাসবদের জীবনেরও কিন্তু নিশ্চয়তা ছিল না এবং তাদের মৃত্যু হয়েছে। তাই দুষ্কৃতিকারীদের জীবনের যে নিশ্চয়তা নেই সেটা আন্তর্জাতিক স্তরেও পরীক্ষিত। এখন প্রশ্ন হলো যে যদি মুখতার আনসারিকে শুধু তার ধর্মের দিক বিবেচনা করে সমর্থন করতে হয়, তাহলে রাম রহিম, আশারাম বাপু, বিকাশ দুবে, লরেন্স বিষ্ণুইদের মতো দুষ্কৃতীকেও সমর্থন করতে হবে। এই একই ক্ষেত্রে পৃথক বলতে হতে পারে না। তাই যারা ধর্মে মুখতার আনসারির ধর্মের দিক দিয়ে সমর্থন করে তারা কিন্তু সত্যিকারই সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন। আর তাদের সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন মনোভাবের কারণেই রাজনৈতিক দলগুলো সমর্থন করে। রাজনৈতিক দলগুলো বিশেষ সম্প্রদায়কে তোষণ করার মূল কারণ হলো এই সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন একাংশ জনতার সমর্থন। যদি জনতা সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এসব দুষ্কৃতীদের সমর্থন না করতেন তাহলে রাজনৈতিক দলগুলো কখনোই ভোটের অঙ্কে সেভাবে তোষণ করতে যেত না। এখন রাজনৈতিক জনতার সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন জনতার সমর্থন করা দুষ্কৃতিকারীরা রাজনৈতিক দলের সমর্থন পেয়ে বা শাসক দলের সমর্থন পেয়ে নিজেদের দুষ্কৃতির কাণ্ড কারখানা আরও বিস্তার করতে পারে এবং আরও বেশি করে মানুষের ক্ষতি বা মানুষকে অত্যাচার করার সুযোগ পায়। আর এতে তারা আরও শক্তিশালী হয়ে ওঠে এবং সমাজে একটা অরাজকতার সৃষ্টি হয়। সেই কারণেই দুষ্কৃতীরা আরও কুখ্যাত হয়ে যায়। জনগণের এভাবে সাম্প্রদায়িক মনোভাবের কারণেই দুষ্কৃতীরা আরও বেশি করে নিজেদের শক্তিশালী করে, আর এই দায়টা সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন জনতা এড়াতে পারে না। তাই দুষ্কৃতিকারীদের সমর্থন করতে এভাবে ধর্ম দেখা কোনো অবস্থায় ঠিক নয়। এখন প্রশ্ন হলো, যদি মুখতার আনসারিকে ধর্মে দেখে সমর্থন করা যায় তাহলে আশারাম বাপু, রাম রহিমকে যারা সমর্থন করে তাদেরও দোষ দেওয়া যায় না। কিন্তু রাম রহিম এবং আশারাম বাপুকে যারা সমর্থন করে তারাও সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন মানুষ, কারণ তাদের সাম্প্রদায়িক মনোভাবের কারণেই রাম রহিম এবং আশারাম বাপুর প্রতি সমর্থন দিতে বাধ্য হবে রাজনৈতিক দলগুলো, আর বিশেষ সম্প্রদায়কে তোষণ করতেও বাধ্য হবে শুধু ভোটের অঙ্কে। তাই রাজনৈতিক দলগুলো যে বিশেষ বিশেষ সম্প্রদায় বিশেষে তোষণ করে, সেটা একমাত্র একাংশ সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন জনতার কারণে। জনগণ ধর্ম দেখে দুষ্কৃতী হোক বা যে কোনো নেতাই হোক সমর্থন করে বলেই রাজনৈতিক দলগুলো বিশেষ ধর্মের প্রতি তোষণ এবং সহানুভূতি দেখায়। দুষ্কৃতী হওয়া সত্ত্বেও সেই সব নেতাদের সমর্থন এবং প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করে। এতে সমাজে যে অনেক অধপতন হয়েছে সেটা কিন্তু অস্বীকার করে যায়। আলটিমেটলি দেখা যাচ্ছে যে সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন জনতাই ভারতের কিছু অংশ অরাজকতা যে সৃষ্টি হয়েছে সেটার জন্য দায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।